বিক্রি এখন একটু অফ আছে, কালী পুজো গেল তো।
কি কি তৈরি করেন আপনারা?
আমরা তৈরি করি সব, ওই মাটির ঘর, পুজোর ঘর টর যা লাগে সমস্ত কিছু তৈরি হয়।
কোথায় কোথায় যায় আপনাদের এই মাটির তৈরি জিনিস?
আপাতত এখন তো লোকালেই যাচ্ছে, কলকাতা, বড়বাজার, সল্টলেক এই সমস্ত দিকে যাচ্ছে।
আর অন্য সময়
আর অন্য সময় তো দিল্লি, বোম্বে, হায়দ্রাবাদ, পুনে।
এখানে কত ঘর আছে এরকম?
এখানে বহু, অনেক, গুণে শেষ করা যাবে না, অনেক ঘর।
তা- তাও মোটামুটি তো লাভ হয় তো?
হ্যাঁ নিশ্চয়ই, এত খাটাখাটনি কিসের জন্য, লাভের জন্য।
আপনার যখন বিয়ে হয়েছিল তখন এই এলাকা কেমন ছিল, ব্যবসা কেমন ছিল, আর এখন কেমন?
আমার যখন বিয়ে হয়েছে তখন এলাকাটা এরকম ছিল, কিন্তু এতটাও উন্নত ছিল না। মানে উন্নত হয়েছে ধরেন এই সাত বছর আট বছর।
আচ্ছা, কেন এই উন্নত সাত আট বছরে কেন হলো?
এবারে যবে থেকে আপনার লকডাউনটা হলো, আর হচ্ছে গিয়ে সব চায়নাদের জিনিস যখন থেকে বন্ধ হলো, তখন থেকে মাটির মালের কদরটাও বেড়ে গেছে। আর ওই সময় থেকে মাটির মালটা বেশি সেল হচ্ছে, ওই থেকেই মানুষ উন্নতি করছে বেশি।
আচ্ছা
পুজোর সময় আমাদের বেশিরভাগ তৈরি হয় প্রদীপ।
আচ্ছা, কোথায় কোথায় যায় এই প্রদীপ?
প্রদীপ বাইরে চলে যায়, দিল্লি, আর লোকালেও যায়। কালী পুজোর মাল সব লোকালে বেশি যায়।
আগের থেকে মাটির জিনিস বিক্রি হচ্ছে বেশি?
হ্যাঁ,
তো আর এক একটা কারখানা।
মানে করোনা ভাইরাসের পর থেকে মাটির মালের সেলটা বেড়ে গেছে।
আচ্ছা, তো এমনি এখানে শ্রমিকরা উম, আর কি আপনার কেমন কাজ করে?
মানে আমার কাছে কেমন কাজ করে নাকি টোটাল তো এখানে এক এক জায়গায় আছে, সব সুন্দরবন থেকে কাজে আসে, দূরের দূরের থেকে এসে লোক এখানে থেকে খেয়ে কাজ করে।
এই টোটাল
লক্ষ্মী গণেশের কাজ হয়, ওরা থেকে খেয়ে কাজ করে, কাপড় পরায়, ডেকোরেশন করে। আমার এখানেও কাজ করে, চারজন পাঁচজন করে কাজ করে।
এদের কি- আর কি বেতন কেমন দেন?
এদের কারোর ঘন্টা হিসাবে, কারোর মাইনা হিসাবে, কারোর রোজ হিসাবে।
ঘন্টায় কেমন?
ঘন্টায় যে ধরেন একটু নর্মাল কাজ করে তার কুড়ি টাকা ঘন্টা, আর যে একটু ভালো কাজ করে তার তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, কারোর পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা, আর মাসে?
মাসে এদের ওই ঘন্টা হিসাব করলে এদের মাসটা বেরিয়ে যাবে। আর এক একজনের যারা মায়না হিসাবে করে, কারো চার হাজার, কারো পাঁচ হাজার, কারো সাত হাজার। আমাদের যেরকম বাড়িতে চাকের মালার কাজ হয়, মানে পুজোর যে ঘট ফটগুলো লাগে ওই ঘটের কাজ হয়, ওইখানে আপনার পাইচালি কাজ করতে গেলে আপনার ভাটা সাজাতে হবে, মাল তুলতে হবে, রোদে দিতে হবে, মাটি বানাতে হবে মেশিনে, এগুলো করলে তাদের ছ হাজার সাত হাজার টাকা মায়না আছে।
বছরে কেমন টাকা টোটাল সব মিলিয়ে লেবারদের বেতন দেন? কত লাখ?
বছরে লেবারদের পেমেন্ট করতে গেলে ওটা এখনো হিসাব করা হয়নি, তাও মিনিমাম একটা আপনার দু লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা ধরে রাখেন,
তাও মোটামুটি। আর লাভ থাকে কেমন?
লাভ থাকে।
লাভ থাকে। এখন তো সব তো এই লাভের টাকা দিয়ে তো দত্তপুকুরে হাল ফিরেছে, পাকা বাড়ি হচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ।
এমনি সরকারি সুবিধা কেমন পান?
সরকারি সুবিধা আমরা তেমন ভাবে কিছু পাই না। আমরা যা করি সব এই খাটনির উপর থেকে, নিজেদের খাটনির উপর থেকে সব কিছু।
এখানে কি সে এপার বাংলার লোক না বাংলাদেশের লোকও আছে?
বাংলাদেশের লোক
বেশি কি বাংলাদেশের লোক?
এখানে আমাদের দত্তপুকুরে যত আছে সব বাংলাদেশের লোক,
আচ্ছা, সবাই পাল।
ওরা সবাই। এর মধ্যে এখন আছে যারা মহামেডান, তারাও এখন ওই পালেদের মতনই হয়ে গেছে। তাদের দেখলে কেউ বুঝতে পারবে না যে তারা মহামেডান, তারা ওই পালের কাজ করছে, তারা ওই ঠাকুর তৈরি করছে।
কিরকম?
আগে যেরকম ওরা মূর্তি ধরতেই চাইতো না, যে ওদের ধরা নিষেধ, আর এখন তো ওরা নিজেরাই তৈরি করছে মাল, নিজেরা তৈরি করে নিজেরাই সব সাপ্লাই করছে।
কি নাম আপনার?
অপর্ণা পাল।
বলতে মানে বিয়ে হয়ে এখানে এসেছেন নাকি এখানেই ছোটবেলা থেকে মানুষ এখানেই তো?
না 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 না, আমার বাপের বাড়ি হচ্ছে গিয়ে বারাসাত, আর শ্বশুর বাড়ি এখানে।
মানে এটা কি শ্বশুর বাড়ির দোকান?
হ্যাঁ,
আপনার হাজবেন্ড এই?
এই কাজই করে, মানে আমি দোকানটা সামলাই আর উনি বাড়িতে ওই আমাদের চাকের কাজ হয় তো, ওই ঘর টট এগুলো তো তৈরি হয়, পুজোর যে বড় বড় দেবী ঘরগুলো, উনি ওই বাড়িতে ওই করে।
আচ্ছা, বলছি যে এখানে যারা শ্রমিক কাজ করে বা আপনারা যারা কাজ করেন, আপনারাও তো কাজ করছেন, মানে আপনিও শ্রমিকের মালিক হলেও আপনি শ্রমিক শ্রমিকের মতনই।
আমি শ্রমিকই,
তো আপনাদের এই যে সরকার যে বিভিন্ন ধরনের এই যে আহ, উম, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের যে বিষয়গুলো আছে, যে সুযোগ সুবিধাগুলো আছে, সেগুলো কি
সেগুলো এখন আমরা কিছুই পাই না।
পাননি কিছু? বা আপনাদের কাছে কেউ আসেনি?
না,
লোকালে যে সমস্ত আহ, নেতা বা যারা আছেন তারাও কখনো আসেন?
কিচ্ছু না।
মানে
আমি যে কেউ কিছু পাইনি সেটা বলবো না, মানে আমরা এখনো কিছু পাইনি সুযোগ সুবিধা সরকারের থেকে বা হ্যাঁ নেতাদের থেকে, আমরা কিছুই পাইনি।
না, এরকম তো হ্যাঁ, এটা সুযোগ সুবিধা সরকারই দেবে, তার জন্য নাম নথিভুক্ত করতে হয় এবং নাম নথিভুক্ত করে সেখানে আহ, একটা অ্যাকাউন্ট হয়, সেই অ্যাকাউন্টে আপনাদের আহ, টাকা ঢুকবে, বিভিন্ন রকম ভাবে ব্যাপার আছে।
হ্যাঁ, না এইগুলো কি বলেন তো, এই মানে এই কিছুদিন আগে আমার আমাদের এইখানকার এই সারদা পল্লীতেই আছে অনুকূল মণ্ডল, উনি আমায় ওই কি একটা কিসের একটা কার্ড করে দেবে বলেছিল, তো ওইটার জন্য ওই ব্যাংকে, মানে সরকারি ওইটা, তা অতটা তো আমি বুঝতে পারি না যে কি করে দেবে না দেবে। তা ওইটা আমার ফোনেও আছে, এস এম এস আছে, মানে একটা ব্যানার তৈরি করেছে আমাদের এই কুমোর মালেদের জন্যই যে একটা সুযোগ সুবিধা পাবো সরকারের থেকে, সেগুলো করে দিয়েছে, কিন্তু এখন আমার ব্যানারটা তৈরি করা হয়নি।
আর আপনাদের এই এইখানে তো মা- মানে যেটা মাঝে মাঝে শোনা যায় যে এইখানে গন্ডগোল হয়, হিন্দু মুসলিমের একটা ব্যাপার, এবং এখানটার বেশ কিছু
না, এটা হয়েছিল ওই কয়েক বছর আগে।
মানে আপনাদের এখানে ম্যাক্সিমাম বিজেপি সমর্থক, তাই তো? মানে সেক্ষেত্রে কি
মানে ম্যাক্সিমাম বিজেপিও যেরকম সমর্থক, তৃণমূলও সেরকম সমর্থক।
না বলছি যে সেক্ষেত্রে কি যে বিজেপির সমর্থক হলে তারা পায় না, তৃণমূলের সমর্থক হলে পায়, বা এরকম?
এবারে কি বলেন তো, মানে এতটা নিয়েও তো ঘাটাঘাটি করি না তো, মানে সঠিক আমি বলতে পারবো না জিনিসগুলো বুঝিয়ে। তো যারা আবার এই সমস্ত নিয়ে ঘাটাঘাটি করে তারা ভালোভাবে বলতে পারবে।
আপনার বাপের বাড়ির লোক পূর্ববঙ্গের না এ- এখানকার?
না,
কোথায় ছিল বাড়ি?
আমাদের মানে আমি আমার জন্ম বাংলাদেশে, কিন্তু আমি যখন আমার ছ মাস বয়স তখন আমাকে নিয়ে এসেছে। তা আমাদের বাপের বাড়ি ছিল বরিশাল জেলা।
কেন এসছিল, কেন কি শুনেছিলেন?
কিছু শুনিনি, কিন্তু ওই যখন গন্ডগোল বাঁধে তখনও ওইখানেই ছিল বাবা মা, মানে যতটুকু শুনেছি গার্জিয়ানদের থেকে, তখনও ওখানেই ছিল। আর এখানে চলে এসে যে ওখানে কতদিন থাকবে, যেরকম ঝামেলা হতো বাংলাদেশে, এই জন্য বললো যে না আমরা ওই মানে এই দেশে এসে বাস করবে। তো আগে আমার দাদুরা আসলো, আমার কাকারা আসলো, তারপরে আমার বাবা মা আসলো। মানে আমাদের এখনো বাংলাদেশে আমাদের এখনো বাড়িঘর সব আছে।
আপনার যে আপনার বাবা তো নিশ্চয়ই এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন, মানে এই মাটির কাজের সাথেই বা- বাবাও যুক্ত ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হতো আগে।
বারাসাতে কি মাটির কাজই হয়?
এখন মানে কারোর বাড়িতে ধোয়া যেতে দেবে না, ধুলোবালি যেতে দেবে না, এখন সবার বড় বড় বাড়িঘর হয়ে গেছে।
হ্যাঁ, প্রতিমা বানাতো তাই তো বারাসাতে তো?
হ্যাঁ, না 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 না, আমাদের বানাতো ওই চায়ের ভাত, হাঁড়ি, মিষ্টির হাঁড়ি, মালসা।
ও আচ্ছা, ওইখানে ওটা ডিমান্ড আছে।
হ্যাঁ, এখন কমে গেছে, এখন আর নেই, ওখানে কেউ করে না, করতে দেয় না।
বাংলাদেশে? না না, বারাসাত।
বারাসাত বাংলাদেশে তো এখনো মাটির কাজ, মানে আমাদেরও যে বাড়ি আছে সেখানেও হয়।
বারাসাত কোথায় বানায়?
বারাসাত কামাখ্যা মন্দির,
লঙ্কা বানায়।
লঙ্কা বানানোর আগে
বলছি এখন এই করোনার কথা যেহেতু বললেন, এখন মানুষ মাটির পাত্রে খাওয়ার একটা আহ, প্রবণতা বেড়েছে, মানে এক বিশেষ ধরনের ম- মানে মানে কড়াই হাঁড়ি সব বেরিয়ে গেছে, যাতে গ্যাসেও রান্না করা যায়, রা- গ্যাসেও রান্না করা যায়, যাতে ফেটে টেটে যায় না, সেগুলো আপনারা বিক্রি করেন?
হাঁড়ি কড়াই, তারপরে রুটি করা, রুটি করার চাটু, গ্যাসেও রান্না করা যায়। না, হ্যাঁ,
কিরম দাম তার?
এগুলো আছে বিভিন্ন দামের আপনার একটু যদি মানে হাইফাই ধরনের বা একটু ভালো জিনিস নিতে চায়, সেগুলো আপনার দেড়শো, দুশো, আড়াইশো টাকা। আবার যদি একটু নর্মাল নেয় একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা, পঞ্চাশ টাকা।
না, আমি তা বলছি না, ধরুন গ্যাসেও রান্না করা যাবে আহ, মাটির পাত্রে, সেই সেইগুলোর দামও ওরকম দেড়শো।
হ্যাঁ হ্যাঁ, মানে যদি একটু হাইফাই ধরনের মানে ভালো ফিনিশিং জিনিস যদি কেউ নিতে চায় সেইটার একটা দাম, আবার যদি নর্মাল কেউ নেয় সেটার একটা দাম।
হ্যাঁ, ও আচ্ছা, ফিনিশিং এর উপরে, কিন্তু কোয়ালিটিটা ওই সব।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি, হ্যাঁ। মাটি তো মাটি, মাটি দিয়েই সব কিছু তৈরি, তার মধ্যে একটা কোয়ালিটি আছে।
আসছে আপনাদের?
মাটি আপনার আহ, বেলেঘাটার থেকে আসে।
হ্যাঁ
যারা এই যে চায়ের ভাত, নর্মাল যে ভাতটা হয় না, পাঁচ টাকা কাপ যেটা বিক্রি, ওই মাটিটা আপনার বেলেঘাটার থেকে বেশি আসে, মানে বালি মাটি লাগবে ওইটা।
হ্যাঁ, বালি মাটি লাগে।
আর আমাদের যে সমস্ত মাল ওগুলো আবার ওই মাটি দিয়ে হবে না, ওগুলো ক্যানিং থেকে আসে।
ওদের ক্যানিং।
ক্যানিং।
আগে কেমন দাম ছিল আর এখন বেড়ে কত হয়েছে?
মানে আমার বাবা মা যখন কাজ করতো তখন তিনশো টাকা চারশো টাকা শক্তিমান গাড়িগুলো ছিল না আগে, তখন তিনশো টাকা চারশো টাকা আড়াইশো টাকা করে এক এক
হ্যাঁ।
এক লট
গাড়ি মাল মাটি আসতো। আর তারপরে মাটি আসতো আপনার আটশো টাকা, তারপরে হলো বারোশো টাকা, আর এখন নিচ্ছে সেটা দু হাজার টাকা, মানে ছোট গাড়ি। আর যদি বড় গাড়ি আসে, ডায়মন্ড হারবারের যে মাটিটা আসে ওইটা নেবে পঁচিশ হাজার টাকা।
ওই শক্তি মানে আসলে
না না, ওটা আপনার দশ টাকা বারো টাকা গাড়িটা আসবে। ওটা ভালো মাটি, ডায়মন্ডের মাটি।
হ্যাঁ, নদীর মাটিটাই ব্যবহার হয়।